মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, এক কাপ লিকার চা নিয়ে বসে পড়েছি। এখন ঘড়িতে বাজে পাক্কা 11টা বাজতে 5। অনেকক্ষণ উঠেছি। দাঁড়াও সামনে আসি। তো হ্যালো, উঠেছি তো অনেকক্ষণ, ছেলেরা চলে গেছে স্কুলে। তারপরে টিভি দেখলাম, মানে বাংলাদেশের নাটকগুলো ভালোবাসি, তো দুটো নাটক দেখলাম। ছাদে গেলাম, একটু হাঁটলাম, গাছে জল দিলাম, পাখির বাচ্চাগুলোকে খেতে দিলাম, সবাইকে দিয়ে ঠিয়ে নিচে এসে একটুখানি ফোন দেখতে দেখতে চোখটা লেগে গেছিলো। তখন বাজে 10টা 10। উঠেছি লাফ দিয়ে, মানে বিছানায় গেছি সব সেরে 9:30টায়, সে 10টা 10, আধা ঘন্টার একটু পাওয়ার ন্যাপ বলতে পারো। দুধওয়ালা এলো দুধ দিতে। আচ্ছা, তার মাঝখানে চিকেন অর্ডার দিয়েছিলাম, চিকেনটা দিতে এসেছিলো, দুধ দিতে আসলো, সেটা জালে বসিয়ে বিছানাপত্র তুলে নিয়ে চা বসালাম, জলগুলো ভরলাম বোতলে। আজকে বন্দনাদি আসেনি যথারীতি। এক তো ওয়েদার চেঞ্জ, তার উপরে এই যে বিয়ে বাড়ি গেল বন্দনা দিয়ে, এখন অনেক কিছু হবে ওর, অনেক কিছু হবে। অ্যাকচুয়ালি ওর শরীরটা না অদ্ভুত টাইপের রিয়াক্ট করে, আমি জানি না। যখন ওর ঘোরা ফেরা, আনন্দ, কোনো অনুষ্ঠান, কোনো পার্টি, পিকনিক, একদম ফিট অ্যান্ড ফাইন, একদম কিচ্ছু না, নো প্রবলেম। বাট যেই খতম সমস্ত অনুষ্ঠান, দেন ওর শরীর রিয়াক্ট করা স্টার্ট হয়। এবার এই রিয়াকশানটা যদি অল্পের ওপর দিয়ে যায় তো খুব ভালো কথা, আর যদি হাই পিচে যায় তো কিছু করার নেই। আজকের রিজন হচ্ছে পায়ে ব্যথা, এরকম প্রচুর রিজন, কখনো গা ব্যথা, কখনো পা ব্যথা। শেষ জীবনেও কী করবে ভগবান জানে। যাই হোক, গাছের উচ্ছে হয়েছে, পেরে নিয়ে এসেছি। বলো, একদম খাঁটি, কোনো রকম ভেষজ উল্টোপাল্টা কিছু মেশানো নেই, পুরো একদম পিওর। তো এখন বসলাম একটু চা নিয়ে, চারটে বিস্কুট দিয়ে চা খাবো, ব্যাস এটাই। বাবাকে ফোন করবো, এক সেকেন্ড দাঁড়াও, বাবাকে ফোন করি এক সেকেন্ড। এটা অ্যাকচুয়ালি আমাদের ওই নেটের সাথে কানেক্ট করা ফোনটা, এটা ল্যান্ড ফোনের অপশান দেয় না। আজকে রেশন তোলা এখন যাবে নাকি দেখি।
হুম, বল।
হ্যাঁ বলছি বিকেলে রেশন তুলতে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, 4টে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
ইস।
এখন চা খাচ্ছি,
ও, রান্না বান্না করবি না?
এই তো রান্না এবার চাপাবো।
আচ্ছা, বন্দনা আসছে তো?
না আজকে আসেনি, না
আজকে আসেনি? যা।
পায়ে ব্যথা।
হুম।
যাক আমি সেরে নিই, ঠিক আছে?
হ্যাঁ
ওরা তো এসে যাবে ততক্ষণ বাড়িতে, আমি ওই 4টের মধ্যে চলে যাব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে।
আচ্ছা রাখছি।
আচ্ছা। আচ্ছা।
হুম হুম। তো এই হলো কথা, রেশনটা তুলতে যায়, কালকেই পরশু দিন যাওয়ার কথা ছিল, বাট পরশু দিন আমার শরীরের অবস্থা খুব খারাপ ছিল, তো ওই জন্য যাইনি। কালকে বাড়িতে বাবার কিছু কাজ সংক্রান্ত লোকজন আসার ছিল, ওই জন্য কাল আর যাওয়া হয়নি। আজকে বললো যাবে, ঠিক আছে, এখন একদিন মেলায় নিয়ে যেতে হবে বাবাকে, আগে তো মা নিয়ে যেত, তো বাবা টুকটাক কিছু নেওয়ার আছে, আমি বললাম ঠিক আছে চলো আমি যাবো। এর জন্য বন্দনাদিকে দরকার, এই সপ্তাহে তো আর হবে না, যে সোমবার দিনকে বন্দনাদিকে থাকতে বলা যায় বিকালবেলাটা, দেন বেরোবো। ওই সময়টা দরকার, বন্দনাদি ঘরে থাকলে পরে আমি বাবাকে নিয়ে একটু যেতে পারি, কারণ বাবার টাইমটা যেটা সেটা হচ্ছে 5:30, ওর পরে বাবা বেরোতে পারবে না মাকে রেখে। চলো চাটা খেয়ে নিই, পরে আবার কথা বলছি।
কিচেনে চলে এসেছি। এখানে চিলি চিকেনের সমস্ত কিছু কেটে নিয়েছি, ক্যাপসিকাম ছিল না, আমি আর বেরোইনি। আর এখানে এই যে মাংসটাকে ওই ময়দা কর্নফ্লাওয়ার ছিল না বলে ডিম, গোলমরিচ গুঁড়ো, নুন দিয়ে মেখে রেখে দিয়েছি। এবার এটাকে ফ্রাই করব।
আর এই কুচিনার আওয়াজে ঘটঘট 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 করতে থাকে।
এই চিলি চিকেনটা কিন্তু আমি রেডি করছি, কালকে তো চিলি চিকেন দেখাবো করে ভুলেই গেছিলাম, তো এই চিলি চিকেনটা কিন্তু আমি রেডি করছি। এখন অবধি ড্রাইতে আছে, বাট একটু গ্রেভিতে করতেই হবে। আর এর ইনগ্রিডিয়েন্টস এই যে, এই যে গরম গরম পোলাও কমপ্লিট। আর এখানে তো চিলি চিকেনটা করেই রেখেছিলাম, এই যে। আর এখানে কালকের একটু ডিম রয়ে গেছে, আর ভাত আছে গরম করব। আর এখানে বাসন আছে, বাসন এখন সমস্ত কিছু ধোবো। আর এদিকে দেখো আমি তিনটে জিনিস নিলাম, এক দিদিভাই এসছিল, পরে বলছি কে এসছিল। তো দেখো এই একটা নাইটি নিয়েছি, এই লাইটিগুলো বেশ বড়, বুঝেছো তো? এই সপ্তাহে শেষের দিকে মায়ের জন্য শর্ট নাইটি নিয়ে আসবে, ছোট। বলেছি ফুল হাতাই আনবে, এই যে ঠান্ডা পড়ছে এই এরকম হাতা আনবে, বাট শর্ট নাইটি আনবে, মায়ের হাঁটতে অসুবিধা হয় তো। বললাম আমি তাহলে কাটিয়ে নিয়ে আসবো। আমি বললাম ঠিক আছে, তাহলে 2.5 আঙ্গুল মতন কেটে দেবে, কেটে নিয়ে আসবে। এই যে অ্যালাইন টাইপের একটা এনেছে। আর এই কুর্তিটা নিলাম, দেখো এটা কিন্তু প্রপার কাঁচি হলুদটা, এখানে আলোতে এরকম লাগছে বাট একদম কাঁচি হলুদ। দূর বাবা, খোলে না কেন কে জানে। এই দিদিভাইয়ের কিন্তু কালেকশন প্রচুর ভালো, আর এরা কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করে, দেখো সম্পূর্ণ হাতে কাজ, কোনো মেশিন ওয়ার্ক না। ওদের একটা সংস্থা আছে যেখানে মেয়েরা বসে কাজ করে। তোমাদের কারুর যদি পছন্দ হয় অবশ্যই বলো। দেখতে দেখতে চিন্টু বসে গেছে খেতে। এমনি মোটামুটি ঘরটা আজকে ঝাড় দেওয়া পড়লো না একবারও, যার জন্যই আমি ওই টেবিলটা দিয়ে দিলাম, এমনিও শীত পড়ছে। আর এদিকে কিচেনটাও পুরো ক্লিন করে নিয়েছি। জোনাইকে খেতে দিয়েছিলাম, জোনাই খেয়েছে। এবার জায়গাটা আমি পরিষ্কার করবো।
আমার শুক্রি কি তুমি খেয়ে নাও?
খেয়েছো জন্টু? এবার কি ছাদে যাবে? বসো। এবার কি তুমি ছাদে যাবে? তুমি ছাদ ভালোবাসো? কে গেছে ছাদে? কে গেছে? ওপরে কেউ গেছে? দরজা খুলে দেবো? খুলে দেবো দরজা? চলো দরজার কাছে যাই, চলো চলো, দরজা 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 বসে দেখো তো দরজায় কে? কে মা দরজায়? দরজায়? হ্যাঁ হ্যাঁ,
ইগো ইগো, কোন বান্দারা
পিএনএন নেয়। মা তোমার পিএনএন কই?
এটা তোমার
পিএনএন ঝাঁকানাকা করে দাও একটু, ঝাঁকানা, হ্যাঁ ঝাঁকানাকা করে দাও। বাবা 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 বাবা। ঠিক আছে, এখন বসো, আমি স্নানটা করে আসি, ঠিক আছে? বাজে 3:46, বেরোচ্ছি, কারণ বাবা ঝড়ের বেগে পৌঁছে যায়, আমারই বরঞ্চ লেট হয়ে যায়, জানি না কিভাবে। আমার কিন্তু কাছে বেশি, কিন্তু বাবা তাড়াতাড়ি পৌঁছে যায়। তো যাই হোক, সানি এসে গেছে, খেতে বসে গেছে, ওই যে খাচ্ছে। আর আমিও রেডি হয়ে গেছি, জোজোকেও ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম। এবার মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি, সানিরটা দিয়ে দিলাম। চলো, গামছা কোনোদিনও মেলবে না, এই দেখো সব সময় এইরকম ঝোলে গামছা। না ভাল লাগে না জানিস তো, ঘরে যা।
বসে আছি এসে, আর এই যে বাবা দাঁড়িয়ে আছে, হ্যালো করো এরকম করে। বাবাকে বলছি, এই দেখো ভালো আছে, এই তো পরিষ্কার আছে একদম। হ্যাঁ, বাবাকে বলছি একটা চ্যানেল খুলে দিই, তুমি একটু একটু করে ছোট ছোট করে ভিডিও দাও। হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো, দিতে আর পারছে না। বলছি শুরু করো, একদিন শুরু করেছিল, করে ট্রায়াল নিয়েছে, সেটা আর আমাদের দেখাতে পারেনি, বলে আমি রেখে দিয়েছি। ক্লিয়ার লাগছে, পরিষ্কার দেখে আনবে, দিনের আলোতে ক্লিয়ারই লাগবে, তোমারটাতে তো আরো পরিষ্কার, এটার তো একটা নিজস্ব। তো হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. আবার সন্ধ্যেবেলা তোমাদের সামনে চলে আসলাম। সেই বিকেলবেলা বাবার ওখান থেকে আসার পরে ঘরে আর এসে খাওয়া দাওয়া করে চেঞ্জ টেঞ্জ করে আর তোমাদের সামনে ক্যামেরা অন করা হয়নি। এখন ঘড়িতে বাজে পাক্কা 9:05, এখন ক্যামেরাটা অন করলাম। সন্ধেবেলা সানিকে ওর ম্যাম পড়াতে আসলো, পড়িয়ে গেল, গিটার স্যার এসেছিলো করিয়ে গেল। তার মধ্যে যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে চিনু আর আমি সানি তিনজনই শুয়েছিলাম ওই বাইরে, আমাদের সোফাটা তো খোলা যায় ওখানে। হঠাৎ করে চিনু ঘুম থেকে উঠে তারস্বরে কান্না, মানে তারস্বরে মানে চিৎকার করে তো কাঁদে না, মানে চোখ দিয়ে টস টস করে জল পড়ছে, যন্ত্রণা হচ্ছে। কোথায় না এই যে এইটায়। এবার আমি তো কিছুই বুঝতে পারছি না যে হঠাৎ করে কী হলো, কারণ ও ঘুমিয়েছিল। এবার আমি বললাম কী জানি বেকায়দা কি মানে ঘুমের ঘোরে কি মোচ টোচ লেগে গেছে, বা অনেক সময় আমাদের শোয়ার দোষে হয়। তো যাই হোক, তারপরে বলছে মা এখানে ব্যথা করছে, ঢোক গিললে লাগছে। এবার আমি বলছি ঠান্ডা লাগা থেকে হলো নাকি? চিনু একটু আস্তে করো, ঠান্ডা লাগা থেকে হলো নাকি? ওর একটা ঠান্ডা লাগার ধাত আছে, যখনই ঠান্ডা পড়বো পড়বো ওর তখনই কিছু না কিছু একটা হবে। তো যাই হোক, দেখছি কান্না কিছুতেই বন্ধ হচ্ছে না। গিটার স্যারের কাছে ও ওইভাবেই কাঁদতে কাঁদতেই গিটারটা করলো। গরম জল দিচ্ছি, ভাবছি গলায় লাগছে। তো বাধ্য হয়ে মিস্টার ঘোষকে ফোন করলাম যে চিনুকে নিয়ে ডক্টরের কাছে যাব। তো আমাদের এখানে রাসের মেলা যেখানটা হয়, চাইল্ড স্পেশালিস্ট উনি ওখানেই বসেন। তো আজকে উনি বসবেন না, মেলার ভিড়ভাট্টার মধ্যে বসবেন না। আলাদা ক্লিনিক আছে, বাট ওনার যেখানে ক্লিনিকটা একদম রাস্তার ওপরে, আর ওখানেই মেলাটা হচ্ছে। তো এবার কি করব? তো বললো তুমি এক কাজ করো, সেজদার কাছে নিয়ে যাও, আমাদের সেজদার মেডিসিনের শপ আছে তো, বললো নিয়ে যাও, ওকে গিয়ে বলো কি প্রবলেম হচ্ছে, মিনিমাম একটু কিওর হওয়ার জন্য ওষুধ দিয়ে দেবে। গেলাম, সেজদা ছিল না শপে, তো ছিল বাকি ওরা দুজন ছিল যারা থাকে। বললো বৌদি কী হয়েছে? আমি বললাম এরকম এরকম ব্যাপার দেখো তো। বললো মনে হয় মেবি ওর শুয়ার মধ্যেই মানে মোচড়া লেগে গেছে, ওই ব্যথাটাই ওর চারিদিকে মনে হচ্ছে। তো ওই এভোগেসিক প্লাস যেটা সেটা দিল।
বললো এটা 10 ml দিয়ে দেবেন, আর একটু গরম শ্যাক আস্তে আস্তে ঘাড়ের এখানটা দেবে। তো মুভের স্প্রেটা দিয়েছি, দেবো ঘাড়ের স্প্রে, এটা একটু শ্যাক দেবো। আর একটা কেটস নিয়ে আসলাম, ওর কেটসটা নষ্ট হয়ে গেছে, একটা কেটস নিয়ে আসলাম। দাঁড়াও দেখ, বুঝতে পারবি? ওই দেখো প্যাকেটটা কেটসের পড়ে আছে। তো কেটস নিয়ে আসলাম একটা, কারণ ওর কেটসের অবস্থা খুব করুণ। নিয়ে আমি এসে এমনি বিছানায় একটু শুয়েছিলাম, তারপর ভাবলাম কি এটা অন করেই তোমাদের বলি। দেখো কি বলো তো, আমি বাবাকে কদিন ধরেই বলছি যে বাবা একটা চ্যানেল খোলো, তুমি একটা চ্যানেল খোলো, আমি ইয়ে করে দেবো, কমিউনিটিতে দেবো তোমার চ্যানেল, আস্তে আস্তে তুমি করো, তুমি যেভাবে পারবে করো। করছি করবো করছি করবো করে বাবার আর হয়ে উঠছে না। তো তোমরা কি বলো, বাবার করা উচিত না একটা বলো? মনটাও লাগা থাকবে, কাজ তো সারাদিনই থাকে, তার সাথে সাথে ওনার দিনচারিয়াটাও তোমাদের সাথে তুলে ধরবে, শেয়ার করবে। বলছি তো, দেখা যাক যদি পটিয়ে পাটিয়ে লাইনে আনা যায়। <clears throat> লজ্জা পায় আসলে। তো যেটা বলছিলাম, এই যে পরকীয়া নিয়ে আমাদের ওয়াইটি তোলপাড় হয়ে যাচ্ছে, ঠিক আছে? আজকে যে দিদির কাছ থেকে আমি এই যে নাইটি বলো, তারপরে আমার যে যে কুর্তি টুর্তিগুলো দেখালাম নি, সেই দিদিভাইয়ের লাইফটা যে কী স্ট্রাগল, এর আগেও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আমি ওনাকে ক্যামেরায় আনতে চাই না, তাই আমি আনি না। এত স্ট্রাগল, এর আগে আমি বলেছি যে উনিও কিন্তু একজন সিঙ্গেল মাদার, নিজের ছেলেকে মানুষ করেছে, যে কিনা এখন ইঞ্জিনিয়ারিং পড়ছে, মিস্টার অফিস ঘোষের অফিসেই জব করছে। এরা হচ্ছে সিঙ্গেল মাদার। আজকে সন্দীপের সমস্ত ভিডিও এই দিদিভাই দেখে, আমার ভিডিও, আমাদের সবার ভিডিও, দীপ্তিদি সবার ভিডিও উনি দেখেন। তো এই দিদিভাই তাই দুঃখ করছে, বলে যার উপর দিয়ে আজকে উনি ওনার চোখ দিয়ে এমনভাবে টসটস করে জল পড়ছিল, আমার এত খারাপ লাগছিল। যার উপর দিয়ে ঘটে সে জানে, যে পরকীয়া করে বেরিয়ে যায় সে কাছে, সে বলছে, এই দিদিভাই বলছে যে, তো এই দিদিভাই বলছে তার হাজব্যান্ড নাকি সবার সামনে তার সাথে কথা বলতো না, এটা বলে যে তোকে সমাজে সকলের সামনে দাঁড় করানো যায় না। সে নাকি এতটাই কুৎসিত। দিদিভাইকে দেখতে যথেষ্ট সুন্দরী এখনও, গোলগাল গঠন, তাহলে বয়সকালে সে আরও সুন্দরী। তার থেকেও বড় কথা সে একজন শিক্ষিতা। তার হাজব্যান্ড তাকে ডে ওয়ান থেকে চিট করেছে, ডে ওয়ান থেকে। ঘরে স্ত্রী দুই সন্তান থাকার পরেও তাকে বিয়ে করে, এত বড় চিটার, তারপরেও তার মেয়েলি ভাব কাটেনি। সে তবুও তার উপর ভরসা করে গেছে এটা ভেবে যে চলো ঠিক আছে, আমি তো একজন নারী যে বিয়ে করে এসছি, চলো শ্বশুরবাড়িতে অন্তত মাথাটা গোঁজার জায়গাটা তো পাই, মা বাবার কাছে ফিরে তো যাওয়া যাবে না। অনেক কিছু চিন্তা করে একটা মেয়ে, চট করে সংসার ভাঙতে চায় না। তারপরে ছেলেটাও হয়ে গেল, কিন্তু স্বভাব মানুষের পাল্টায় না। যার নোংরা স্বভাব থাকবে তার সেটাই থাকবে, সেটা কোনোদিনও জীবনে কোনোদিনও পাল্টায় না।
আজকে তাই সে দুঃখ করছে, বলছে, বলে আমি এতটাই ফেলনা যে আমাকে সমাজে চলে না, আমাকে পাশে দাঁড় করিয়ে দুটো কথা বলতে পারবে না। দেখো, একটা সংসার গড়তে সারাটা জীবন চলে যায়, ভাঙতে চুটকি লাগে। আজকে এতগুলো বছর উনি একা আছেন তো সিঙ্গেলভাবে, কত কষ্ট করেছে। আজকে কষ্ট করে তাই বলছে, স্বামী কী জিনিস বুঝিনি, আমার স্বামী একটা নেল পালিশ পর্যন্ত আমাকে কিনে এনে দেয়নি, খুব কষ্ট লাগছিল। এরা হচ্ছে অত্যাচারিতা, এরা হচ্ছে পীড়িতা। গামলার মতন মানুষরা না, যারা ওয়াইটিতে বসে নিজের সন্তানকে ছেড়ে গিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এই মা পারেনি, এরকম অনেক মা আছে যারা পারে না, কষ্ট করে খেটে একটা সেই কোনো মতে থাকা একটা ঘরের মধ্যে থেকে দুটো দুবেলা রান্না করে খেয়ে নিজের ছেলেকে মানুষ করেছে। স্ট্রাগল, স্যাক্রিফাইস এইসব মানুষরা করে, এই ধরনের মানুষরা না যারা নিজের সন্তানকে ফেলে দিয়ে নিজেদের চাহিদার জন্য বাড়ি থেকে বেরিয়ে যায়। পরকীয়াকে বৈধতার নাম যারা দেয় তারা যে কি বলবো, যারা করে তারা করে, কিন্তু যারা সয়, একটা মানুষ একটা মানুষের ওপর বিশ্বাস করা খুব অন্যায় না? বিশ্বাসের ফল এই হয়, এইভাবে ঠকতে হয়। যাক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি আজকে। যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ভাবা উচিত আমাদের বিষয়গুলো, জানো তো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।